একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না গার্জিয়ানদেরকে অভিভাবকদের বলবো বলবে আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার লক্ষ্য উদ্দেশ্য হলো অন্যায় প্রতিবাদ ন্যায়ের পক্ষে আজকে বাংলাদেশে যে তাণ্ডব চলেছে যে হত্যাযজ্ঞ চলেছে যে নৈরাজ্যতা চলেছে যে অবিচার চলেছে যে গুঞ্জাবি চলেছে যে সন্ত্রাসী চলেছে এবং আমার নিহ আমার ছেলেদেরকে যেভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে সেভাবে হত্যা করা হয়েছে এটা দেখে কোন সাধারণ তার ভিতরে একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না তারই অংশ হিসেবে আজকে আমরা রাস্তাতে এসেছি আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবেন আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবকদেরকে বলবো আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবেন আর আপনারা ঘরে থাকবেন এটা হতে পারে না সাথে সাথে আজকে কোন দেশে আমরা বসবাস করছি আজকে আশ্চর্য একটা ছেলে আবু সাহিদ আবু সাইদের হাতে কোনো অর্থ নেই ওর হাতে কোনো লাঠি নেই ও একটা মেধাবী ছাত্র ও কোন সন্ত্রাসীর কোন তালিকা নামে নেই সেখানে ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুকিয়ে ফেলে হয়েছে আর সেটা আমরা বসে বসে দেখবো আর সেটা আমরা সহ্য করবো এটা হতে পারে না হতে যাওয়া যায় না আওয়ামী লীগ স ঘোষিত প্রধানমন্ত্রী কারণ বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী হয় না আর এই সরকার তো বাংলাদেশের জনগণের ভোটের সরকার নির্বাচিত হয় নাই তার থেকে সুন্দর যায় কিন্তু আপনি এবং আপনার সেক্রেটারি জেনারেল দলীয় তাদের বক্তব্যের কারণে আজকে হত্যা বাংলাদেশে ঘটেছে আপনারাই আপনাদের সন্ত্রাসীদীকে উচকিয়ে দিয়ে শুধু তাই নয় বাংলাদেশের ইতিহাস আজ পর্যন্ত ইউনিভার্সিটি সহ শিক্ষাঙ্গর কোন ক্যাম্পাস আজ পর্যন্ত কোন সংবিধান আর নেই সেখানে পুলিশ প্রশাসন তারা বিচার ছাত্রদেরকে ছাত্রীদেরকে মারবে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই এখন এখন সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে এখন আমরা দেশের ভিতরে বসবাস করার মতো উপযোগী কোন রাষ্ট্র বলতেই দেখে নেই এখন আমরা কোথায় যাব আজকে রাস্তায় নামলে প্রতিবাদ করলে আজকে গুলি করা হয় আজকে জেলে দেওয়া হয় আজকে আমরা হারি করা হয় এখন আমাদের দেশ আমরা ভারত যাব আমরা কি ইউরোপ এবং বিভিন্ন অন্যান্য দেশে আমরা নাগরিক হব আমরা এই দেশের মাটি জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা এই দেশে থাকবো সন্ত্রাসীদেরকে বাংলা শ্রমিক থেকে উৎখাত করে ছাড়বো এই জন্য আমি আজকে বক্তব্য বেশি লম্বা দেব না আজকে আইনমন্ত্রী প্রধানমন্ত্রী এখন যারা কি ন্যায্য অধিকার দাবি নিয়ে রাজপথে এসেছিল তাদের কাছে বসার জন্য প্রচুর করছে কিন্তু যেই জান গুলো ধরে গেলো সেই মায়ের কোট হারি হলো যেই সন্তান আজকে মায়াতিত হলো আজকে মা সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে ধারণা হবে না ওটা সমাজকে হবে

আমরা বাংলাদেশে বসবাস করি আমরা এই অন্যায়ের বিরুদ্ধে এই অন্যায়ের হত্যার প্রতিবাদে এই চ্যালেঞ্জের বিরুদ্ধে একসঙ্গে যদি ছাপিয়ে পড়ি ওরা বাংলার জমিতে থাকা সুযোগ পাবে না ইনশাল্লাহ এই আহ্বান আমি সকলকে করছি আসেন আর বসে থাকলে আমাদের পায়ের নিচে মাটি থাকবে না এদেরকে আমাদের যান মাল ইজ্জতের থাকবে না আমাদের স্বাধীনতা থাকবে না আমাদের স্বাধীন দেশে আমাদের স্বাধীনতা নিশ্চয়তা করার জন্যই রাজপথে নামার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি সাথে সাথে আগামী দিন আলহামদুলিল্লাহ আজকে সারা আমাদের জেলা মহানগরে এর প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে আগামী দিন জুবার পরে যারা নাকি আজকে ন্যায়ের পক্ষে জীবন দিয়েছে অন্যায় বাদে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের রুহের মাত্রাতে জন্য দেওয়া হবে এবং সাথে সাথে সকলকে নিয়ে বিক্ষোভ প্রতিবাদ মিছিল হবে এবং আগামী দিন যুব সমাবেশ হবে এখানে আল্লাহ কবুল করেন বিকালে এই প্রতিবাদে আমি সকলকে তথ্য আমার জানিয়ে সকলকে তো দোয়া করে আলোচনা শেষ করছে আল্লাহ মামিদ রপনা তিনা পিতুনিয়া হাসানা অবিলা হাসানা অকিনা আজ আহমদ